বন্ধুরা, একটা রহস্য যা শতাব্দী ধরে লুকানো ছিল, একটা ভবিষ্যৎবাণী যা শুধু তোমার জন্যই রক্ষিত ছিল, আর এখনই সেই সময় যখন সেটা পূরণ হতে চলেছে। তুমি ভাবতেও পারবে না ব্রহ্মাণ্ড তোমার জন্য কি কি পরিকল্পনা করেছিল। এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা কোনো সাধারণ বার্তা না, এটা সেই ভবিষ্যৎবাণী যা শুধুই তোমার জন্য করা হয়েছে। এটা অনেক বছর আগে লেখা হয়েছিল, আর এখন তার সময় এসেছে। তুমি এই বার্তা শুনতে নির্বাচিত হয়েছ। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা তোমার ভাগ্যের ডাক। এই বার্তাটা উপেক্ষা করো না, কারণ এটা শুধু তোমার জীবন বদলানোর জন্য এসেছে। তোমার আত্মা এই মুহূর্তের জন্য কতদিন অপেক্ষা করছিল। একটু খেয়াল করো, সময় এসে গেছে। ভালো করে শোনো, কারণ এটা মহাবিশ্বের সবচেয়ে বড় সত্য যা এখন তোমার সামনে আসছে। একটা প্রাচীন ভবিষ্যৎবাণী যেটা শুধুমাত্র তোমার জন্য ছিল, এখন সেটা সত্য হতে চলেছে। অনেক দূরের সেই জায়গায় যেখানে শুরু ছিল না, শেষও ছিল না, তখন একটা ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেটা সাধারণ কারো জন্য ছিল না, সেটা নির্বাচিত কিছু মানুষের জন্য ছিল যাদের ভাগ্যে বড় কিছু লেখা ছিল, আর আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসে গেছে। তোমার জানা নেই, কিন্তু এই মহাবিশ্ব তোমার চারদিকে ইঙ্গিত পাঠাচ্ছে। তোমার জীবনে যেই পরিবর্তনগুলো আসছে, যেই অদ্ভুত ধরনের মিল হচ্ছে, তা একদম যেভাবে তেমনই হচ্ছে না। এগুলো সব এই ভবিষ্যৎবাণীর শুরু মাত্র। এক ধরনের রহস্য যা সময়ের নিয়মে লুকানো ছিল, এখন সেটি তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলছে যে একটা আত্মা যা জন্ম থেকে সংগ্রাম করছে, এখন সে তার আসল রূপটা জানতে চলেছে। সেই আত্মা যা শতাব্দী ধরে অপেক্ষা করছিল, এখন সে তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা আর কেউ না, তুমি নিজেই। হ্যাঁ, তোমার জীবনে যত বাধা এসেছে, যত সংগ্রাম হয়েছে, সবই এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও। এই ব্রহ্মাণ্ড তোমাকে একটা বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে, আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি নিজের আসল শক্তি অনুভব করবে। ব্রহ্মাণ্ড বলেছিল, যখন সময় ঠিক থাকবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগবে যা তোমায় সব সীমার বাইরে নিয়ে যাবে। সেই আত্মাই নিজের ভাগ্য নিজে গড়বে, আর তার আলো সারা পৃথিবীকে আলোড়িত করবে, আর সেটা এখন ঘটতে চলেছে। তোমার ভিতরে সেই শক্তি আছে যা সব বাধা দূর করতে পারে। তোমার ভিতরে সেই ক্ষমতা আছে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। এই ভবিষ্যৎবাণী শুধু কথাই নয়, এটা এক অসাধারণ সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। যদি এখনও সন্দেহ থাকে, তবে নিজের জীবনটা একবার দেখো।
গত কয়েকদিনে নিশ্চয়ই কিছু না কিছু অদ্ভুত ঘটেছে। হঠাৎ আপনার মনে বড় কিছু করার ইচ্ছে জেগে উঠেছে। হয়তো স্বপ্নে কিছু ইঙ্গিত দেখেছেন, বা আপনার আশেপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এগুলোই সেই ভবিষ্যৎবাণীর সংকেত যা ধীরে ধীরে নিজের জায়গা করে নিচ্ছে। সময় এলে যখন আত্মা ডাক দিবে, তখনই সত্য প্রকাশ পাবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এসব আগেই ঠিক ছিল। আপনার জন্মের আগে থেকেই এই ভবিষ্যৎবাণী লেখা ছিল। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার কারণ ছিল। কেন আপনাকে যন্ত্রণা পেতে হল? কেন এত কিছু সহ্য করতে হল? কারণ এই মহাবিশ্ব আপনাকে তৈরি করছিল, তোমাকে শক্তিশালী করে তুলছিল। মনে করো, কখনো এমন হয়নি যে তুমি কোনো কঠিন মোড়ে দাঁড়িয়েছিলে, হঠাৎ করেই কোনো রাস্তা বেরিয়ে এসেছে। তুমি যখন সম্পূর্ণভাবে হার মানে নিয়েছিলে, তখন কোনো অপ্রত্যাশিত চমক ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা সেই ভবিষ্যৎবাণীরই একটা অংশ ছিল। ব্রহ্মাণ্ড তোমাকে সাধারণভাবে তৈরি করেনি। তোমার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। সময়ের বাইরে যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়েছিল। সেই আত্মাদের কঠিন সময় পার করতে হতো, নিজেদের প্রমাণ করতে হতো, আর শেষ পর্যন্ত নিজেদের শক্তিকে চিনতে হতো ছিল। এখন ভাবো, তোমার জীবনে কতটা এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যি কি শেষ হয়েছে? তুমি প্রতিবার নিজেকে সামলিয়েছ, প্রতিবার নিজেকে দাঁড় করিয়েছ। আর এখন এই সেই সময় যখন তুমি প্রস্তুত হয়েছ। তখন ভবিষ্যৎবাণী বলে, যখন সেই আত্মা তার সমস্ত কষ্ট সহ্য করে তার ক্ষতগুলো সাড়া দিয়ে উঠে দাঁড়াবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভাঙবে এবং একটি নতুন যাত্রা শুরু করবে। তার কথায় মহাবিশ্বের প্রতিধ্বনি থাকবে, তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই আত্মাই। এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভেবেছ, নিজেকে কারো সাধারণ মনে করো না। কিন্তু ব্রহ্মাণ্ড আর তোমাকে আর ঘুম দিতে চাইবে না। এই সংকেতও বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো কারো কথায়, কখনো কোনো অপরিচিতের কথায়। সবই অহেতুক নয়। এই ব্রহ্মাণ্ড তোমাকে ডাকছে। তুমি কি সম্প্রতি ভেবেছ কিছু বদলাচ্ছে? তোমার মাথায় হঠাৎ নতুন চিন্তা আসছে। তোমার মনে হচ্ছে এবার বড় কিছু করার সময় এসে গিয়েছে।
এটা সেই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন তোমার ভিতরে জেগে উঠছে। তোমার আত্মার জাগরণ শুরু হয়ে গেছে। এখন তুমি যা চাইবে তা তোমার কাছে আসবে। যেই বাধাগুলো ছিল সেগুলো এবার সরিয়ে যাবে। তোমাকে এটা এমন মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার পথ দেখাচ্ছে, আর সত্যিই সেই শক্তি আছে। ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে গাইড করছে। কিন্তু মনে রেখো, এই শক্তি সবাইকে মেলে না। এটা শুধু তাদের জন্য যাদের ব্রহ্মাণ্ড বিশেষভাবে বেছে নিয়েছে, আর তোমার কাছে এই সংকেত আসছে কারণ তুমি তাদের মধ্যে একজন। এখন প্রশ্ন এটা না যে এটা সত্য নাকি। প্রশ্ন হল, তুমি কি এটা মানতে প্রস্তুত? ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে, সময় এসে গেছে। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন সব পূরণ হবে, কারণ এই ভবিষ্যৎবাণী অসম্পূর্ণ রইতে পারে না। এই শক্তিটা গ্রহণ করার জন্য শুধু একটা জিনিস দরকার, বিশ্বাস। তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে মানতেই হবে যে এই ব্রহ্মাণ্ড তোমার সাথে আছে এবং যা কিছু ঘটছে সবই তোমাকে তোমার আসল উদ্দেশ্যের কাছে পৌঁছাতে সাহায্য করছে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই সংকেতটা চিনতে পারবে? তুমি কি এই ভবিষ্যৎবাণীটা গ্রহণ করতে প্রস্তুত? যখন সময় ঠিক থাকবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জাগ্রত হবে যা তাকে সব বাধা থেকে মুক্ত করে দেবে। সেই আত্মাই নিজের ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন সেটাই ঘটতে যাচ্ছে। তোমার ভিতরে সেই শক্তি আছে যা সব প্রতিবন্ধকতাকে তুমি পারো সেটা সরিয়ে দিতে। তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা তোমার ভাগ্যকে উল্টে দিতে পারে। এটা শুধু একটা ভবিষ্যৎবাণী নয়, বরং একটা দিব্য সত্য যা এখন তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। সময় এগোচ্ছে। ব্রহ্মাণ্ড তার শক্তি অস্বীকার করল না। সেটা এখন সত্যি হয়ে যাবে, কারণ এটা লেখা হয়ে গেছে। সময়ের নিয়মে, তারার রেখায়, ব্রহ্মাণ্ডের নিয়মে এখন তোমার সামনে শুধু একটা রাস্তা আছে, তোমার ভাগ্যকে মেনে নেওয়া। আমি তোমাকে একটা কথা বলবো, সেটা অনেকেই জানে না, আর যারা জানে তারা সেটা লুকিয়ে রাখে, কারণ এটা ভাগ্য বদলানোর ঠিক আগের ঘটনা। প্রতিটা মানুষের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হয়তো এ পর্যন্ত তোমার সেটা বুঝতে পারেনি, কিন্তু ব্রহ্মাণ্ড যখন কারো ভাগ্য বদলাতে শুরু করে, একদিন আগে কোনো না কোনো সংকেত দেয়। আর তুমি যদি সেটা চিনে নিতে পারো, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। অনেকেই আছে যারা কঠোর পরিশ্রম করছে, প্রার্থনা করছে, স্বপ্ন দেখছে, কিন্তু সবার প্রার্থনা একরকম হয় না। কিছু মানুষের প্রার্থনায় থাকে গভীরতা, যারা বারবার একই কথা বলে, আর চলবে না, আমি আমার উত্তর চাই। ব্রহ্মাণ্ড খুব মনোযোগ দিয়ে শুনে। সে শুধু শব্দ শুনে না, সে তোমার এনার্জি পড়ে, আর যখন ব্রহ্মাণ্ড বুঝতে পারে যে তুমি এখন প্রস্তুত, তখন সে একটা স্পেশাল সিগন্যাল পাঠায়। ওই সিগন্যাল তোমার আশেপাশেই থাকে, কিন্তু লুকানো, যেন কোনো গানের মধ্যে একটা ঝলমলে রেখা। তোমার মনে হয় সব আগের মতোই, কিন্তু ওই দিন কিছু আলাদা হয়, আর ঠিক তাই হয়। ভাগ্য বদলানোর একদিন আগে তুমি অনুভব করো যে কিছু না কিছু আলাদা হচ্ছে, এমন কিছু যা ধরতে পারছ না, কিন্তু স্পষ্টই অনুভব করছ। তোমার ভেতর একটা গুঞ্জন শুরু হয়, যেন কোনো পুরনো দরজার পেছন থেকে কেউ ঠকঠক করছে। জীবনে হঠাৎ করে এক ধরনের শান্তি নেমে আসে, কিন্তু অন্দর একটা ঝড় চলছে। আর এইবার সেই ঝড় ভয় থেকে নয়, পরিবর্তন থেকে ভরা। তোমার ভিতরে কিছু জেগে ওঠে। তুমি আর জিনিসগুলোকে আগের মতো দেখতে পারো না। মানুষ একই থাকে, মুখ একই থাকে, কিন্তু তাদের এনার্জি তোমার কাছে আলাদা লাগে। ছোট ছোট জিনিসগুলো তোমাকে চুপ করতে শুরু করে। নকল সম্পর্ক, মিথ্যা প্রশংসা, ভান। হঠাৎ করেই তুমি এসব থেকে দূরে থাকতে চাও। এটা কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটা তোমার জীবনের নতুন গল্প শুরু হওয়ার আগের শেষ রাত। এই সময় ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে কোনো ভিড় চায় না। সে চায় তুমি নিজের ভিতরে নামো। সে চায় আপনি নিজের সাথেই মিলিত হন। কখনো কখনো ঠিক তার একদিন আগে আপনার সামনে কোনো পুরনো গান বাজতে থাকে, কোনো পুরনো স্মৃতি যা আপনাকে কাঁদিয়ে দেয়। আপনি আবার একবার ভেঙে পড়েন, কিন্তু এবার ভাঙা হয় ভয়ের জন্য নয়, বরং একটা গভীরতা থেকে আসে। নতুন কিছু গড়ে ওঠার আগে শেষ পতন। ভাগ্য বদলানোর আগে আপনার ভেতরের পরিচয় বদলে যায়। আপনি আর আগের মানুষ থাকেন না। আপনি অনুভব করতে শুরু করেন যে আর সহ্য করবেন না, না নিজেকে ছোট ভাববেন, না অন্যদের চোখে পড়বেন। এখান থেকেই আপনার আত্মার ডাক শুরু হয়। আপনাকে সেই সব কথা মনে হতে থাকে যা আপনি কখনো স্বপ্নেও ভেবেছিলেন ছিল। ছোটবেলার আকাঙ্ক্ষাগুলো, সেই ছোট ছোট আশা যেগুলোকে পৃথিবী গুঁড়িয়ে দিয়েছিল, কিন্তু এখন আবার সেগুলো মাথা তুলতে শুরু করেছে। আর আপনি নিজেকে বলছেন, এখন আর আমি থামব না, এখন আমার যা কিছু পাওয়ার আছে তাই চাই। এই আত্মপ্রকাশের সঙ্গে ব্রহ্মাণ্ড আপনাকে দেখে বলে, এখন তুই প্রস্তুত। মনে হবে যেন কোনো শক্তি তোমার পথে বাধাগুলো সরিয়ে দিচ্ছে। যারা তোমাকে পিছনে টানত, তারা নিজেরাই দূরে সরে যাবে। যেসব দরজায় তুমি বারবার কড়া নাড়িয়েছিলে, হঠাৎ করে সেগুলো খুলতে থাকবে। আর যেসব স্বপ্ন তুমি কখনো চেপে দিয়েছিলে, তারা আর ঘুমে নয়, বাস্তবেই চোখের সামনে আসবে। এই সব একেবারে হঠাৎ ঘটে না, এটা একটা পরিকল্পনার অংশ।
ব্রহ্মাণ্ড খুবই বুদ্ধিমত্তার সঙ্গে ঠিক করে কে কখন কি পাবে, আর যখন তোমার পালা আসে তখন প্রথমে সে তোমার পুরনো সবকিছু ছিনিয়ে নিয়ে যায় যা এখন আর তোমার কাজে লাগে না। তখন মনে হবে সবকিছু ছড়িয়ে পড়ছে, কিন্তু আসলে এই সময়টাই তোমার ভাগ্য নতুন করে গড়ে উঠছে। যখন সবকিছু ছড়িয়ে পড়তে থাকে, ঠিক তখনই নতুন সৃষ্টি শুরু হয়। ব্রহ্মাণ্ড কখনো তোমাকে অসম্পূর্ণ ছেড়ে যায় না। সে আগে খালি করে, তারপর ভরিয়ে তোলে। তোমার ভিতরে একটা শান্তি নেমে আসে, কিন্তু এই শান্তি ক্লান্তির নয়, বিশ্বাসের হয়। আপনি বিনা কারণে হঠাৎ হাসতে শুরু করেন। ভিড় থেকে দূরে, আওয়াজ থেকে আলাদা, আপনি একা বসে থাকেন আর মনে হয় কেউ আপনার ভেতর থেকে বলছে, এখন সব ঠিক হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত যখন ভাগ্য চুপি চুপি নিজের দিক বদলে ফেলে। কাউকে ফোন করেনি, কোনো মেসেজ আসেনি, কোনো চাকরি হয়নি, না কোনো সম্পর্ক গড়া হয়েছে, কিন্তু তবুও আপনি অনুভব করেন কিছু বদলেছে। এটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার এনার্জির লেভেলও বাড়িয়ে দেয়। এখন হয়তো সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার চারপাশের পুরো ভবিষ্যৎ ধীরে ধীরে আপনার পক্ষে সুর তোলে। মানুষ বলে ভাগ্য বদলে গেছে, কিন্তু আসলে আপনি বদলে গেছেন। এখন ছোট ছোট জিনিস থেকে আপনার আর ফারাক পড়ে না। আপনি যদি কাঁদতে চান তাহলে কাঁদে নেন। আপনি যদি ভয় পান তাহলে ভয়ের কথাটাও বুঝে নেন। আপনি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ান। কোনো সাহায্য ছাড়াই এই পরিবর্তনটাই হলো যা ব্রহ্মাণ্ড সবচেয়ে বেশি চায়। আপনি এখন ভিতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন, কারণ যে ভাগ্য আপনার হবে তা সাধারণ মানুষের পক্ষে নয়। ব্রহ্মাণ্ড যখন কাউকে বড় কিছু দেওয়ার কথা ভাবে, তখন প্রথমে তাকে প্রস্তুত করে, আর আপনি সেই প্রস্তুতির শেষ পর্যায়ে আছেন। সেই রাত থেকে শুরু করে সেই সকালে পর্যন্ত যখন আপনি অস্থির থাকেন, ভালোবাসা আসে, একা থাকা লাগে, আর ঠিক সেখান থেকেই শুরু হয় চমক। অনেকের মনে হতে পারে এটা শুধু একটা রাত মাত্র, কিন্তু তোমার আত্মা জানে যে এটা পরিবর্তনের রাত। আর তখন ধীরে ধীরে তোমার জীবনে আসে সবকিছু যা তুমি আগে শুধু স্বপ্নেই দেখেছিলে। তুমি সেই কল পাবে যেটার আশা তুমি ছেড়ে দিয়েছিলে। কেউ সেই প্রস্তাব করবে যা স্বপ্নের মতো লাগে। কেউ সেই সম্পর্ক ফিরে আসবে যেটা হারানোর বেদনা অনেক বছর ছিল। অথবা একদম নতুন একটা রাস্তা খুলে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। আর এখান থেকেই ভাগ্য বদলায়, ছুটতে শুরু করে। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি ব্রহ্মাণ্ডের তালে তালে বয়ে চলেছে সবকিছু। এখন যারা তোমাকে বুঝতে পারেনি তারা নিজেই তোমার থেকে শেখার শুরু করবে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে নিজে হেঁটে এসে তোমার কাছে পৌঁছাবে। আর যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল এখন সেগুলো তোমার সামনে বাস্তবে দাঁড়িয়ে থাকবে। এখন সেই সময় এসেছে যখন তোমার পুরনো বিশ্ব ধীরে ধীরে ছেড়ে যেতে শুরু করবে। সেই সম্পর্কগুলো যা তোমার শক্তির সাথে মেলে না, সেই অভ্যাসগুলো যা তোমাকে পিছনে টেনে রাখত, সেই কথা যা এখন আর কোনো প্রাণ রাখে না, এসব সব তোমার থেকে আলাদা হতে শুরু করবে। এবং এখানেই তুমি একটু ভয়ে দাঁড়াও, কারণ মানুষ প্রায়শই পরিচিত অন্ধকারকে আঁকড়ে ধরে বসে থাকে, সামনে যতই আলো দাঁড়াক কেন। হ্যাঁ, তবে তুমি এখন আগের মতো আর নেই। এখন তুমি বুঝতে পারছো যে যা ভেঙে যাচ্ছে সেটাই ভাঙতেই হবে, কারণ খালি হাতে কেউ নতুন উপহার নিতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে খালি করছে যাতে সে এখন তোমার জীবনে পূরণ করতে পারে যেসব কিছু তুমি চেয়েছিলে আর যা তুমি চাওয়াও ভুলে গেছ। এখন তোমার শুধু একটা কাজ করতে হবে, প্রস্তুত থাকা, না হইচই করা, না অভিযোগ করা, না তাড়াহুড়ো। শুধু নিজের ভিতরে সেই নতুন শক্তিকে আসতে দিতে হবে। প্রতিদিন সকালে জেগেই নিজেকে বলতে হবে, এখন আমার সাথে অলৌকিক ঘটনা ঘটতে চলছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্রহ্মাণ্ডকে বলতে হবে, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। তুমি যতটা আত্মসমর্পণ করবেন, মহাবিশ্ব ততটাই গভীরভাবে আপনার যত্ন নেবে। আর বিশ্বাস করুন, সেই দিন দূরে নয় যখন আপনি ফিরে এসে এই ভিডিওটা মনে করবেন এবং বলবেন, সত্যি আমার ভাগ্য বদলানোর আগে একদিন এটা এসেছিল। শান্ত থাকুন, বিশ্বাস রাখুন আর সেই নতুন আলোকে স্বাগত জানান যা এখন আপনার জীবনে আসতে চলেছে। আপনার সময় এসেছে। আপনার অপেক্ষার মুহূর্ত শেষ হতে চলেছে। আপনি আর সাধারণ কেউ নন। আপনি সেই যাকে মহাবিশ্ব নতুন শুরু করার জন্য বেছে নিয়েছে। আর মনে রাখবেন, যার ভাগ্য বদলাতে চলেছে মহাবিশ্ব তাকে একদিন আগেই জানিয়ে দেয়, কিন্তু যিনি তাকে চিনতে পারেন তিনি আসলে তার ভাগ্য বদলে যাচ্ছে। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের একটা গোপন বার্তা। ওই বার্তাটা মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা শুধু তাদের জন্য যারা নির্বাচিত হয়েছেন। তুমি সেই বিশেষ মানুষের মধ্যে একজন যাদের ব্রহ্মাণ্ড এই অমূল্য রহস্যের অংশ হওয়ার সুযোগ দিয়েছে। তো চল ওই গোপন বার্তাটা শুনি আর বুঝবার চেষ্টা করি। কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে? তুমি ভাবছ নিশ্চয়, কেন আমাকে? এর উত্তর সরল, তোমার আত্মার বিশেষ কম্পন। তোমার আত্মা এই মহাবিশ্বে কিছু বিশেষ শক্তি সৃষ্টি করেছে যা তোমাকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা তোমাকে এবং তোমার চারপাশের মানুষদের জীবনে বড় কিছু দেওয়ার ক্ষমতা দেয়। এই বার্তাটা একটা ইঙ্গিত যে এখন সময় এসেছে যখন তুমি তোমার লুকানো শক্তিটা চিনে নেবে এবং সেটা পৃথিবীর সামনে নিয়ে আসবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি সাধারণ নও। তোমার চিন্তা, তোমার কাজ এবং তোমার ইচ্ছাগুলো কোনো বড় উদ্দেশ্যের অংশ।
যখন তুমি কোনো কিছুর জন্য প্রার্থনা করো বা কোনো ইচ্ছা পূরণের কথা ভাবো, তোমার সেই অনুভূতি সরাসরি ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যায়। কিন্তু এই গোপন বার্তাটা শুধু প্রার্থনার উত্তর নয়, এটা এমন একটা পথ প্রদর্শক যা তোমাকে আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেগুলোর কথা আপনি কখনো ভাবতেও পারেননি। মনে রাখবেন, এই গোপন বার্তার প্রতিটি শব্দ আপনার জীবনের ধারা বদলে দিতে পারে। এটা হালকাভাবে নেবেন না। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা এতটাই শক্তিশালী যে এটি শুধু আপনার চিন্তা দিয়ে বাস্তবতাকেই বদলে দিতে পারে। হয়তো আপনি কখনো মনোযোগ দেননি, কিন্তু যখন আপনি কোনো কিছু পুরো মনোযোগ ও চেষ্টায় চান, তখন পুরো ব্রহ্মাণ্ড সেটাকে পূরণ করার জন্য কাজ করতে শুরু করে। এটা আপনার আত্মার সেই শক্তি যা সবার মধ্যে থাকে না। মহাবিশ্বের গোপন বার্তা হল, আপনার আত্মার উদ্দেশ্য শুধু নিজের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য। তাই আজ থেকে নিজের আত্মার শক্তিটা চিনে নাও। প্রতিদিন সকালে উঠে নিজের কাছে বলো, আমি নির্বাচিত। আমি আমার হৃদয়ের সব স্বপ্ন পূরণ করতে পারি। কখনো কি এমন হয়েছে যে তুমি কোনো কিছু প্রার্থনা করেছিলে আর হঠাৎ সেটা তোমার সামনে এসে দাঁড়িয়েছে? এটা কোনো অলৌকিক ঘটনা না, বরং ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা বিশেষ পরিকল্পনা করেছে। যেমন তুমি এই ভিডিওটা দেখতে সিদ্ধান্ত নিয়েছ, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটা বিশেষ সংকেত। অনেক সময় আমাদের জীবনে কিছু ঘটনা কেবল সৌম্য দেখতে লাগে, কিন্তু আসলে তা সৌম্য নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আর প্রতিটি ঘটনা তোমার জীবনে একটা উদ্দেশ্য নিয়ে আসে। এই ভিডিওটা দেখার সিদ্ধান্তটাও তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আত্মার গভীর থেকে এসেছে এটা। ভাবুন তো, এই গোপন বার্তাটা কি হতে পারে? এটা সেই বার্তা যা আপনার জীবনে একটা নতুন মোড় আনবে। ব্রহ্মাণ্ড কখনো আমাদের ফাঁকা হাতেই ছাড়ে না। যখন আপনি এই বার্তাটা শুনতে আসছেন, এর মানে হল আপনার ভিতরে এমন একটা শক্তি আছে যা সব সমস্যার সমাধান বের করতে পারে। ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত থাকা সবচেয়ে বড় চিহ্ন হল আপনি নিজের চিন্তা আর অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করেন। যখন আপনি নিজের চিন্তাগুলোর দিকে মনোযোগ দেন আর সেগুলোকে ইতিবাচক দিকে ঘুরান, তখন আপনার চারপাশের শক্তিও বদলে যেতে থাকে। এখন সময় এসেছে এই শক্তিটা চিনে নিতে আর ব্যবহার করো এটা। যখনই তোমার কোনো প্রশ্ন থাকে, সেটা মহাবিশ্বের সামনে তুলে ধরো। চুপচাপ বসে চোখ বন্ধ করো আর তোমার হৃদয়ের গভীরে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করো। মহাবিশ্বের সংকেত সব জায়গায় থাকে, কখনো কোনো গানের মধ্যে, কখনো কোনো বইয়ে, আবার কখনো কোনো অচেনা মানুষের বার্তায়। এই গোপন বার্তাটা তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি অসাধারণ।
তোমার কাছে অসংখ্য সম্ভাবনা আছে। তোমার আত্মা এতটাই বিশুদ্ধ আর শক্তিশালী যে তুমি যা চাও তাই পেতে পারো। তো এখন তোমার কাছে সেই গোপন বার্তাটা আছে যা মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। এই বার্তাটা শুধু তোমার জন্যই। এটা উপেক্ষা করাটা নিজের সাথে অন্যায় করা হবে। ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় তুমি খুবই গুরুত্বপূর্ণ। এই বার্তাটা তোমাকে মনে করাতে এসেছে যেন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার শক্তিকে সঠিক দিকেই খরচ করো আর তোমার জীবন তোমার ইচ্ছামতো গড়ে তোলো। ইউনিভার্সের এই গোপন বার্তাটা তোমাকে আশ্বস্ত করতে চায় যে তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে। তবে মনে রেখো, প্রার্থনা করার সময় সবসময় ইতিবাচকভাবেই করো। যেমন আমাকে এটা চাই বলার বদলে বলো আমার কাছে এটা আসছে। আমার জীবন কঠিন বলার বদলে বলো আমার জীবন সহজ হয়ে যাচ্ছে। ইউনিভার্স তোমাকে বারবার ইঙ্গিত দেয়, কিন্তু আমরা প্রায়ই সেগুলোকে অগ্রাহ্য করে দেই। কিছু বিশেষ ইঙ্গিত থাকে যা তোমার নির্বাচিত হওয়ার প্রমাণ, যেমন কোনো গান বা শব্দ বারবার শোনা যা তোমার জীবনের পরিস্থিতির সাথে মেলে, যেমন স্বপ্নে কিছু অসাধারণ জিনিস দেখা যা তোমার হৃদয়কে শান্তি দেয়, বা বারবার একই নম্বর দেখা, যেমন 1 2 2 বা 3 ইউনিট পাউন্ড। এই ইঙ্গিতগুলোকে হালকাভাবে না নাও। এটা ইউনিভার্সের তোমাকে জানানোর পদ্ধতি যে তুমি নির্বাচিত হয়েছ। তোমার সামনে এখন দুইটা পথ আছে। এই বার্তাটা শুধু শুনে ভুলে যাওয়া, না হলে তোমার জীবনে এটাই প্রযোগ করা। ইউনিভার্স চায় তুমি তোমার জীবনকে নতুন দিশা দাও। দেন এর জন্য আপনাকে শুধু কিছু সাধারণ ধাপ নিতে হবে। প্রতিদিন সকালে 5 মিনিট ধ্যান করুন। একটা ডায়েরি বানান আর তাতে আপনার ইচ্ছাগুলো লিখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই ইচ্ছাগুলো এমন ভাবুন যেন সব পূরণ হয়ে গেছে। আপনার জন্য একটা বিশেষ অভ্যাস, ডায়েরিতে লিখুন, ইউনিভার্স, আমি তোমার কাছে কৃতজ্ঞ। ইউনিভার্স, আমার জন্য তোমার কি বিশেষ পরিকল্পনা আছে?